আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা আল্লাযীনা ইত্তাবাহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। মহান রবের দরবারে শুকরিয়া, যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে দীর্ঘদিন ধরে বাঁচিয়ে রেখেছেন, যে রব দয়া করে মায়া করে দীর্ঘদিন ধরে আমাদেরকে সুস্থ রেখেছেন, যে রব দয়া করে মায়া করে আজকে সমস্ত কাজ কর্ম থেকে ফারেক করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন, সেই রবের দরবারে জানাই কালিমাতুশ শুকর। সকলেই পড়ে নেই আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাবনা 3 আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল, গণমানুষের নেতা মাওলানা রফিকুল ইসলাম খান, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অন্যান্য নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট আমার সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি শুধু দুটি কথা বলতে চাই। একটি কথা হলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা লাহুম আবওয়াবা বারাকাতিন মিনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কোন জনপদের মানুষ দুটি যোগ্যতা অর্জন করতে পারে, এক নম্বর হলো জীবনের সকল ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে মালিক এবং মুক্তার হিসাবে গ্রহণ করে যদি ঈমান আনতে পারে, দুই নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে তাদের উপরে অর্পিত দায় দায়িত্ব সমূহ যদি তারা পালন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করে দিলেন, লা ফাতাহনা লাহুম, আমি তাদের জন্য খুলে দিয়েছি, ওই জাতির জন্য খুলে দিয়ে দিয়েছি আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে, সমস্ত বরকতের দরজাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জাতির জন্য খুলে দিয়েছি।
সম্মানিত ভাই এবং বোনেরা, সম্মানিত ভাই এবং বোনেরা, বাংলাদেশ জামাত ইসলামী এই ধরনের কোয়ালিটি সম্পন্ন, এই ধরনের যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করেছে, আগামীতেও করে যাচ্ছে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা আগামী দিনে আমরা বাংলাদেশকে একটি বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই। কি বলেন, রাজি আছেন? আমরা বৈষম্যহীন বাংলাদেশ দেখতে চাই, আমরা জুলুম মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা লগি বৈঠার তাণ্ডব মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ দেখতে চাই। কি বলেন, চাই তো? তাহলে আমরা নিমের গাছ লাগিয়ে কি ওই গাছ থেকে কি ফজলি আমের আশা করা যায়? প্রিয় ভাইরা আমার, বোনেরা আমার, আপনারা বুঝেছেন। আমি পরিশেষে একটি কথা বলতে চাই, আসুন, বাংলাদেশ হচ্ছে একটি ফুলের বাগান। এই কাজটি কিন্তু আমরা একা পারবো না। যত দল আছে, যত ধর্মের মানুষ এবং ভাই বোনেরা আছেন, সকলের জন্য এই বাংলাদেশ। ধর্ম যার যার, যার যার ধর্ম সে পালন করবেন, কিন্তু বাংলাদেশ সবার। কি বলেন, একটু স্লোগানে আমরা এক হতে পারি না? আমি বলবো ধর্ম যার যার, আপনারা বলবেন কি বলুন তো? ধর্ম যার যার, দল যার যার। অতএব ধর্ম, দল, বল নির্বিশেষে সকল শ্রেণী পেশা মানুষের সকলকে নিয়ে আগামী দিনের বাংলাদেশ আমরা ফুলে ফলে সুশোভিত করে একটি বৈষম্যহীন, একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ আমরা গড়তে চাই। এতে কি আপনারা আমাদেরকে সহযোগিতা করতে রাজি আছেন? কবি ফররুখ আহমেদ, আমার কথা শেষ করতে একটু ভাই, এক মিনিট, আমার কথা শেষ করতে। সম্মানিত ভাই এবং বোনেরা, প্রায় আজ থেকে 100 বছর আগে মুসলিম রেনেসাঁর কবি, কবি ফররুখ আহমেদ তার সাত সাগরের যে কি কাব্য গ্রন্থ আছে, সেই কাব্য গ্রন্থের মধ্যে একটি কবিতায় তিনি বলেছেন, জাগো বন্দরে কৈফিয়তের তীব্র ভ্রুকুটি হেরি, জাগো অগণন ক্ষুধিত মুখের নীরব ভ্রুকুটি হেরি, দেখো, দেখো, চেয়ে দেখো, সূর্য ওঠার কত দেরি, কত দেরি। অর্থাৎ সূর্য ওঠার দেরি নাই। আজ থেকে 100 বছর আগে ফররুখ আহমেদ যে কথাটি বলেছেন, আমার মনে হয় আগামী দিনের সূর্য, স্বাধীনতার সূর্য, ইসলামের সূর্য অতি বিলম্বেই উঠবে ইনশাআল্লাহ।
আগামী দিনে যেহেতু সেই সূর্য উঠবে, আমাদের যদি প্রচেষ্টা যদি থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের জন্য এই স্বাধীনতার বাংলাদেশের নতুন সূর্য, বৈষম্যহীন বাংলাদেশের এই নতুন সূর্য আমরা দেখতে পাবো। আপনারা কি এর সাথে সবাই রাজি আছেন তো? সবাইকে ধন্যবাদ দিয়ে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে সকল ধর্ম, সকল মত, সকল বিভাগের সকল ভাই এবং বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে সকলের সহযোগিতা চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ। নির্বাচনী আসন 70 পাবনা 3 জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।